শেখ হাসিনার ১৫ বছরের শাসনে বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের কাছে বিক্রির অভিযোগ বেশ পুরনো। জুলাই গণঅভ্যুত্থানের পর আয়নাঘর নামক বন্দিশালার কাহিনী সামরিক বাহিনীর গৌরবকে ম্লান করে দেয়। পাশাপাশি তৈরি হয় তীব্র জনরোষ। যদিও নেতিবাচক অসংখ্য দিকের মাঝেও দেশপ্রেমিক কিছু সামরিক অফিসারের সাহসী সিদ্ধান্তে হারাতে বসা সার্বভৌমত্ব শেষ মুহূর্তে ফিরে পায় বাংলাদেশ। সম্প্রতি জুলকারনাইন সায়েরের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে বাংলা আউটলুক। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকের দাবি, ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে বাংলাদেশের টেলিকম নেটওয়ার্ক নজরদারির জন্য ভারত থেকে একটি প্রস্তাব দেয়া হয়। দেশটির গোয়েন্দা সংস্থা র বাংলাদেশে সিগন্যালিং সিস্টেম নং 7 বা SS7 link করার প্রস্তাব দেয়, যার অনুমোদন আসে স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয় থেকে। তবে সে সময় মধ্যরাতে নির্বাচনের আগে প্রথমবারের মতো হাসিনার অনুমোদন প্রত্যাখ্যান করে ডিজিএফআই এর স্টেশন হেড, আর দ্বিতীয়বার প্রত্যাখ্যান করা হয় স্বয়ং সংস্থাটির প্রধানের পক্ষ থেকে। সিগন্যালিং সিস্টেম নং 7 হল ১৯৭০-এর দশকে তৈরি করা টেলিফোনি সিগন্যালিং প্রোটোকলের একটি সেট, যা বিশ্বের বেশিরভাগ পাবলিক সুইচড টেলিফোন নেটওয়ার্কের মাধ্যমে টেলিফোন কল সেট ও বন্ধ করার জন্য ব্যবহৃত হয়। এই সিস্টেমের মাধ্যমে স্থানীয় নম্বরের অ্যাক্সেস, প্রিপেইড বিলিং, SMS ও অন্যান্য ফাংশনগুলো পরিচালনা করা হয়। মোদ্দা কথা, SS7 লিঙ্কের মাধ্যমে র বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো ভয়েস কলে ডেটা অ্যাক্সেস করতে পারত। একবার লিঙ্কটি পেয়ে গেলে ভারতের গোয়েন্দারা বাংলাদেশের সঙ্গে অন্যান্য দেশের যে রোমিং চুক্তি রয়েছে তার ইনকামিং ও আউটগোয়িং উভয় ভয়েস কলের তথ্য সংগ্রহ করার সুযোগ পেত। একাধিক সূত্রের বরাতে গণমাধ্যমটির দাবি, পাকিস্তানের সঙ্গে সম্পর্কিত ভয়েস কল ডেটা সংগ্রহের জন্য বাংলাদেশের SS7 network ব্যবহার করতে চেয়েছিলেন ভারতের গোয়েন্দারা। এতে করে লিঙ্কের মাধ্যমে ভারত প্রেরক ও প্রাপকের ফোন নম্বর, সময়, তাদের অবস্থান, কলের সময়কাল এবং অন্যান্য মেটাডেটার মতো বিবরণ সংগ্রহের সক্ষমতা অর্জন করতে পারত। পাশাপাশি বাংলাদেশে একটি সাবমেরিন কেবল ইন্টারসেপশন সিস্টেম স্থাপনের প্রস্তাব দিয়েছিল র। প্রস্তাবটিতে রাজি হতে শেখ হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী এনএসআইয়ের তৎকালীন প্রধান মেজর জেনারেল TM জোবায়েরের সঙ্গে ডিজিএফআইকে চাপ দিয়েছিলেন। ডিজিএফআইতে কর্মরত এক কর্মকর্তা জানান, SS7 নেটওয়ার্কে প্রবেশ করা ঝুঁকিপূর্ণ, যা সরাসরি জাতীয় স্বার্থকে হুমকির মুখে ফেলতে পারে। এ কারণে সিস্টেমটি বন্ধ করে দেয়া হয়। ডিজিএফআই এর একাধিক সূত্র গণমাধ্যমটিকে জানান, উচ্চপদস্থ ব্যক্তিসহ বেশ কয়েকজন কর্মকর্তা ভারতীয় প্রস্তাব প্রত্যাখ্যান করে দেশের সর্বোত্তম স্বার্থ রক্ষার জন্য কড়া প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছিলেন। তাদের বিরুদ্ধে গৃহীত শাস্তিমূলক পদক্ষেপের মধ্যে রয়েছে পদোন্নতি আটকে দেয়া এবং কম গুরুত্বপূর্ণ বিভাগে বদলি।